ইসে ইসে মুখে দেয় না, বিলের কামড় দেয় না। ইস ইস, আদর করে দে, ভালো বাল পশম ভালো পশম। ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বলে কানবো কানবো, ছেড়ে দাও। ও মুরগিটা দেখ, মুরগি, ওই যে মুরগির ছাও। আস্তে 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 যাবো, দৌড় দেবো, দৌড় দেবো। তাকরিম কি করো? হ্যাঁ, মারবো মারবো। হ্যাঁ, চার, ওয়ান টু থ্রি। তাকরিমের বুদ্ধি নাই? এটা কি বুদ্ধি? এটা কি বুদ্ধি? তুমি কি খাও? কি খাও? হ্যাঁ, কি খাও? কি খাও? হ্যাঁ, হালুয়া রুটি। কি খাও? হালুয়া রুটি। ও দাও। কেমনে খাও তুমি? কেমনে খাও? দেখি দেখি, হা করো। আল্লাহ, হাতগুলা দিছ। আর দেয় না, আর দেয় না, খাওয়া শেষ করো তারপরে। হাই, তাকে আমি কেমনে কান্দে? হালুয়া রুটির লেগে কেমনে কাঁদছ? হালুয়া রুটির লেগে কেমনে কাঁদছ? তুমি কইছো হালুয়া রুটি হালুয়া রুটি করে কাঁদছ। ওই যদি হালুয়া রুটি।